অভিনন্দন জানাচ্ছি। আমাদের পথ চলা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে আলহামদুলিল্লাহ এতটুকু গর্ব করে বলতে পারি, চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, কোনোদিনও ফার্নিচার খারাপ দেওয়ার চেষ্টা করি না। কারণ আমাদের বিজনেস একটা পলিসি আছে, সব কিছু আমাদের সম্পূর্ণটা আলাদা থাকে। কারণ একটা কাস্টমারকে আমরা যদি ফার্নিচার খারাপ দিই, সেই কাস্টমার কিন্তু দ্বিতীয়বার আমাদের থেকে ফার্নিচার কেনাকাটা করবে না। ওই চিন্তা ভাবনা, ওই পেরেশানটা মাথায় নিয়ে আমরা বিজনেস করি। আর হচ্ছে রমজান শুরু হয়ে গেছে, কালকে থেকে রমজান প্রথম, আজকে হচ্ছে প্রথম তারাবি। এখন আমি কতক্ষণ আপনার লাইভে আপনাদের সাথে যুক্ত হয়ে তারপরে হচ্ছে আপনার হচ্ছে আমি তারাবি পড়তে যাব। তো ইনশাআল্লাহ কালকে থেকে রোজা, আপনাদের সবাইকে রোজা রাখার আমন্ত্রণ জানালাম। আর রমজান অ্যান্ড হচ্ছে ঈদ উপলক্ষে EVA FURNITURE 30টা রোজা পর্যন্ত, তারপরে হচ্ছে ঈদ 28 রোজা পর্যন্ত EVA FURNITURE একটা অফার দিতেছে। এই অফারটা শুধু সীমিত সময়ের জন্য থাকবে। আমাদের এই অফারটা থাকতেছে হচ্ছে আপনার ঈদের আগ পর্যন্ত। আপনারা যে কোনো ফার্নিচার কিনলে পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা, 15,000, 20,000 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। যে কোনো ফার্নিচার কিনলে 20,000 টাকা ডিসকাউন্ট, তার সাথে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পুরো ফ্রি পাচ্ছেন। আপনার বাসায় মেহমান আসলে কোনো একটা খানদানি ফার্নিচার বা একটা খানদানি খাট রেখে দিলে ওই মেহমান জীবন আপনার অন্য কিছু আপনাকে বলতে পারবে না, সে আপনাকে সম্মান করতে বাধ্য হবে। আপনার যদি হচ্ছে আপনার ফার্নিচার একটা খানদানি ফার্নিচার আপনার হচ্ছে আপনার বাসায় রাখেন। তো আপনারা যারা ফার্নিচার কিনতে চান, আমাদের কিন্তু অলরেডি কিছুক্ষণ লাইভের আগে, কিছুক্ষণ আগে আমি কিন্তু লাইভে এসে আমার ফ্যাক্টরি থেকে যে ফার্নিচারগুলো এসেছিল, গাড়ি থেকে আনলোড করা হচ্ছিল, সেগুলো আমি লাইভে আপনাদের দেখাই দিয়েছি। আর সে ফার্নিচারগুলো আনলোড করা শেষে গুছায় রাখার পরে কীরকম লাগতেছে এই লাইভের ভিতর আমি দেখাই দেবো। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমরা দীর্ঘদিন ধরে চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি গর্ব করে বলতে পারি যে চিটাগাং সেগুন কাঠ কোনোদিনও ঘুণে ধরবে না। যারা ফার্নিচার কিনতে চান রিজনেবল প্রাইজে, অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে এসে ঘুরে যাবেন। বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ, এতটুকু কথা আপনাদের আমি বলতে পারি। তো যে ফার্নিচারগুলো আমাদের ফ্যাক্টরিতে, আমাদের আউটলেটে এসেছে, সেগুলো আমি আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করি, যেগুলো আমাদের ফ্যাক্টরিতে এনেছি। তো আমি আপনাদের দেখাই দিচ্ছি যে ফার্নিচারগুলো আমি আপনাদের কিন্তু অলরেডি আনলোড অবস্থায়, মানে আনলোড করতেছিল সেই অবস্থায় দেখাই দিয়েছিলাম। সেই ফার্নিচারগুলো আনলোড করার পরে আমাদের ফ্যাক্টরিতে রাখা হয়েছে, সেগুলো কীরকম কীরকম আমি আপনাদের দেখিয়ে দিই। এখানে আছে একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট। এই হাজার গোলাপটা মোটা ফিটনেস দিয়েছি, 6 ইঞ্চি মোটা ফিটনেস। আপনার হাজার গোলাপের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মডেলে সলিড কাঠের ভিতরে করা হয়েছে। এক কথায় অসাধারণভাবে এই ডিজাইনগুলো করা হয়েছে। তো গোলাপের কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটের ভিতরে গর্জিয়াসভাবে করা হয়েছে। চমৎকার মডেলে সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি, রাজকীয় সিস্টেমে গোলাপগুলো করা হয়েছে। আপনারা আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন। আর আমাদের কিভাবে আমরা কাজগুলো করি, আমাদের আইকা বসি কোনো কিছু আমরা রিমুভ করি না, পুরোপুরি র অবস্থায় রেখেছি কাঠটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কিছুক্ষণ পরে হচ্ছে আপনার প্রথম তারাবি। তো তারাবি পড়ার জন্য আপনাদের আমন্ত্রণ রইল, আপনার তারাবিটা পড়বেন। আর আমাদের ফ্যাক্টরিতে যে যে ফার্নিচারগুলো এনেছি সীমিত সময়ের মধ্যে আপনাদের লাইভে দেখাই আমি লাইভটা ডিএন করে আমার হচ্ছে চলে যেতে হবে ইনশাআল্লাহ। কালকেও যদি আল্লাহ তৌফিক দান করে রোজাটা আপনারা রাখবো, আর হচ্ছে আপনাদেরও দেখা দেওয়ার চেষ্টা করবো আমাদের ফ্যাক্টরিতে। তো রমজান উপলক্ষে EVA FURNITURE বিশেষ আমরা ছাড় দিতেছি। তো আপনারা ফার্নিচার কিনলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আপনারা বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো আমাদের কাঠগুলো দেখেন, কাঠগুলো দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর এটা মোটা ফিটনেস দিয়েছি, 6 ইঞ্চি মোটা ফিটনেস নিয়ে করা, গোলাপের রাজকীয় সিস্টেমে করা। তো এই হাজার গোলাপ খাটটা আমরা বিক্রি করে হচ্ছে 2,20,000 করে। আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 পেয়ে যাচ্ছেন 1,70,000 টাকায় প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপটা। আর সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ তো ফ্রি পাচ্ছেন। আর ঈদ কিন্তু পুরোপুরি সামনে চলে আসছে। আপনার বাসায় যদি এরকম খানদানি ফার্নিচার রাখেন, আপনার যে আত্মীয় স্বজন আসবে সেও আপনার সাথে দুইবার কথা বলতে গেলে ভাববে, দুইবার কথা বলতে গেলে সে ভাববে যে কিরে ও এত খানদানি ফার্নিচার এনেছে, তা ওর সাথে এত টক্কর দেওয়া যাবে না, 10 বার ভাববে। আর আপনার ফার্নিচার দেখলে তারা কিন্তু আগ্রহ দেখাবে আপনাদের ইনশাআল্লাহ। তো এই হাজার গোলাপটা লম্বায় 8 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস 7 ইঞ্চি মোটা, হাইসা দিয়েছি 2 ইঞ্চি, মাচা হচ্ছে গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। তো এই প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাটটা নিতে চাইলে এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1,70,000 টাকা পেয়ে যাচ্ছেন। কালার গ্যারান্টি নাই তো এখন, কালার দিই নেই, পুরোপুরি র অবস্থায় রেখেছি। ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন 50 বছরের, তার আগে যদি কোনো প্রবলেম হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা বলার অপশন নাই। তারপর আরেকটা নিয়ে চলে আসছিলাম, সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট, সেম মডেলে। এটা এখন বক্স উঠানো হয়নি, বক্সে ছাড়া। তো এটাও সেম, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1,70,000 টাকায়। নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি যোগাযোগ করবেন। 50 বছরের লিখিত গ্যারান্টি দিতেছি, তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে চলে আসবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাজ করা হয়েছে, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করেছি, চেষ্টা করেছি বেস্টভাবে তৈরি করার জন্য। যারা ফার্নিচার কিনতে চান রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ঘুরে যেতে পারেন। তো তারপর পাতা গোলাপ খাট আছে, এই পাতা গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1,50,000 টাকায়, বিক্রি করে 1,80,000 টাকায়। এই পাতা গোলাপ খাটটা সলিড 5 ইঞ্চি কাঠের ভিতরে করেছি, সবারই পছন্দের এই পাতা গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1,50,000 টাকায়। আর এই হাজার গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1,70,000 টাকায়। তো সীমিত অফারটা চলতেছে, অবশ্যই অবশ্যই অফারটা যদি লোভে নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে অফারটা লোভে নিতে পারেন। আর যে যে ফার্নিচারগুলো আমরা আমাদের ফ্যাক্টরি থেকে এনেছিলাম সেই ফার্নিচারগুলো আনবক্সিং করার আগে কিন্তু দেখাই দিয়েছিলাম, এখন আনবক্সিং করার পরে ফার্নিচারগুলো আমি দেখাই দিতেছি। এই হাজার গোলাপ খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা ফিক্সড প্রাইজে, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এখন অনেক কাস্টমার আমাদেরকে বলেন, ভাই আপনি যে এত সীমিত অফারটা দিতেছেন, হ্যাঁ আপনার কাঠগুলো কি আদৌ কি ভালো কিনা? ভাই আমি আপনাদের বলি, আপনারা দরকার হলে 10টা মিস্ত্রি নিয়ে জাস্টিফাই করে নেবেন আমাদের কাঠগুলো, তারপরে মিস্ত্রি যদি বলো ওকে ঠিক আছে, তারপরে আপনি ফার্নিচার কিনবেন। তার আগে আমার থেকে ফার্নিচার কেনাকাটা করার দরকার নেই। আমার এক কথা, আমার সব কথা সবকিছু আমি বলে দিই। এই দেখেন আমাদের কাঠগুলো দেখেন, আমি কাঠগুলো আপনাদের দেখাই দিই, দেখেন আমাদের কাঠের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইজে পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল তাজমহল খাটটা, নিতে চাইলে অবশ্যই নিতে পারেন। তারপর আছে একটি প্রেসিডেন্সিয়াল সূর্যমুখী খাট। এই সূর্যমুখী খাটটা সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে নয়, 6 ফিট 7 ফিটে, আর চমৎকার ডিজাইনের ভিতর রাজকীয় সিস্টেমে করেছে। আপনারা আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন চমৎকার সিস্টেমে করা হয়েছে। কাজের কোয়ালিটি গুণগত মানগুলো আপনারা দেখেন, আমাদের কাঠের ফাইবারগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে খোদাই করে কাজ করা হয়েছে, সলিড 3 ইঞ্চি কাঠের ভিতরে। তো এই খাটটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 75,000 টাকায় ফিক্সড প্রাইজে এই প্রেসিডেন্সিয়াল সূর্যমুখী খাটটা পেয়ে যাচ্ছেন। তো এই অফারটা লুবে নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই অফারটা লুবে নিতে পারেন। মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রেসিডেন্সিয়াল খাটটা। তার এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পেয়ে যাচ্ছেন, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। তো এই খাটটা 6 ফিট 7 ফিটে সলিড 4 ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া, পুরোপুরি ফ্রেশ কাঠের ভিতরে আমরা ফার্নিচারগুলো আনার চেষ্টা করেছি। তো এই সীমিত সময়ের অফারটা আপনারা যদি মিস না করতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো আমাদের আনবক্সিং করার পরে এই অবস্থা, আমি কিন্তু র অবস্থায় ফার্নিচারগুলো দেখাই দেওয়ার চেষ্টা করি। আমাদের কাঠের ভিতর কি আছে না আছে এটা আপনারা দেখতে পারবেন, 10টা মিস্ত্রি এনে জাস্টিফাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই লাইভটা আমি সবসময় করার উদ্দেশ্য থাকে আপনারা যেন কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার পান, যেন আপনারা প্রতারিত না হন, ওই চিন্তা ভাবনা করে EVA FURNITURE business করে। আপনারা EVA FURNITURE কে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন, ইনশাআল্লাহ ঠকবেন না। কোয়ালিটি সম্পূর্ণ এক কথায় চমৎকার মডেলের ফার্নিচার পাবেন EVA FURNITURE ফ্যাক্টরিতে। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কিনবেন। তো ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সব সময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আর আমার ফ্যাক্টরি ঠিকানা তো আপনারা ইতিমধ্যে সবাই জানেন। আমার ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি, চাইলে আপনারা ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।